আমার আম্মা কইতাছে, আবু বাজারও যা, বাজারও যাইয়া দুইটা বাঁধাকপি কিনে লই আয়। তো আমি গেলাম বাজারও, যাই এক দোকানদারে হুদ করলাম, চাচা বাঁধাকপি কত হইরা? তো এর মধ্যে দোকানদার বুঝালছে যে আমি যা আসলে বাজার করতাম পারি না। আচ্ছা, দোকানদারে কইলো, বাজান বাঁধাকপি জোড়ো হয়েছে গিয়ে একশো টিয়া। তা আমি কইছি, চাচা কিছু কম হইতো না? কয়, আচ্ছা আপনি পাঁচ টিয়া করে কম দিয়া আপনি নব্বই টিয়া জোড়া লইয়ে দেখুন গিয়া। আচ্ছা, এনো শেষ, দরদাম হুরাই লই এলো, আমি নব্বই টিয়া জোড়া দুইটা বাঁধাকপি কিনে লয়ে গেলাম। আচ্ছা, তো এই দোকানটা পার হয়ে যখন আমি আরেকটা দোকানের সামনে গেলাম, হেনো যায় দেখি যে বাঁধাকপি। তো সেই দোকানদারে জিগাইলাম, চাচা আপনার বাঁধাকপি কত হইরা? তো আমি যে বাজার করতাম পারি না, এই বেড়া আর বুঝছে না। কইতাছে বাঁধাকপি বিশ টাকা কইরা, দুইটা নিলে চল্লিশ টাকা, আর দামাদামি হইতো না। আমি তো চিন্তায় ফিরে গেলাম, কিরে আগের দোকানদারে কইলো আমারে পঞ্চাশ টাকা জোড়া দুইটা একশো টাকা, পাঁচ টাকা হইরা কম রাখিয়ে আমার কাছ থেকে নব্বই টাকা জোড়া রাখছে, আর এই বেড়া কইতাছে যে বিশ টাকা কইরা দুইটা নিলে চল্লিশ টাকা লাগবো। আয় হ্যাঁ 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 রে কি ডাহাতি করলাম, আমারে তো বেটা মুরগি বানাই এলো। ওহন আর কি করন, অন বেটারে তো আর কিছু কন যাইতো না, যেহেতু আমি কিনে লই আলছি। অন চিন্তা করতাছি যে আমি কি মানুষটা হইলাম। এক হইছে আমার মাথাত বুদ্ধি নাই, তো এটা হইছে একটা বিপদ। মানে আর এক বিপদ হইছে কি আমি বাজার করতাম পারি না। অন কিরম হইল, অন বিপদের উপরে বিপদ হইল না, এটা আপনারাই কইছে না।